যুদ্ধক্ষেত্রে বাংলাদেশের অবস্থা কেমন? আর কোনো যুদ্ধে বাংলাদেশ কতক্ষণ টিকে থাকতে পারবে, এ প্রশ্ন অনেকের মনে। আজকের ভিডিওতে আমরা থাকব এ বিষয়ে বিস্তারিত আলোচনা। সামগ্রিক প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী তিনটি শাখায় বিভক্ত: সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী। গত কয়েক দশকে আধুনিকায়নের মাধ্যমে আমাদের বাহিনী অনেকটা শক্তিশালী হয়েছে। তবে এখনও আঞ্চলিক বড় শক্তিগুলোর তুলনায় আমাদের প্রতিরক্ষা বাজেট ও সরঞ্জাম সীমিত। বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা। বাংলাদেশ বিমান বাহিনী বর্তমানে বিভিন্ন ধরনের fighter jet, trainer jet, transport plane ও হেলিকপ্টার ব্যবহার করছে। তবে ফোর্থ বা ফিফথ জেনারেশন আধুনিক যুদ্ধবিমান সংখ্যা তুলনামূলকভাবে কম। রাডার কভারেজ উন্নত হলেও পুরো আকাশসীমা দুই চার সাত নজরদারির মতো প্রযুক্তি এখনও পূর্ণাঙ্গ হয়নি। ফলে আকাশ প্রতিরক্ষায় বড় শক্তির তুলনায় আমরা কিছুটা দুর্বল। ক্ষেপণাস্ত্র ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বাংলাদেশ সীমিত পরিসরে surface to air missile, SAM, antiship missile ইত্যাদি ব্যবহার করে। নতুন কিছু প্রকল্পের মাধ্যমে প্রতিরক্ষা আরও শক্ত করার উদ্যোগ আছে, তবে এখনও দীর্ঘপাল্লার উন্নত মিসাইল সিস্টেম পর্যাপ্ত নয়। এতে কৌশলগত সীমাবদ্ধতা তৈরি হয়। বাহিনী ও উপকূলীয় প্রতিরক্ষা। নৌবাহিনী ফ্রিগেট, করভেট, পেট্রোল ভেসেল ও সাবমেরিনের মাধ্যমে উপকূলীয় প্রতিরক্ষা করছে। কিন্তু গভীর সমুদ্রযুদ্ধে বা দীর্ঘস্থায়ী কনফ্লিক্টে বড় শক্তির সঙ্গে পাল্লা দেওয়ার মতো সক্ষমতা এখনও সীমিত। ভবিষ্যৎ পরিকল্পনায় আরও আধুনিক জাহাজ, সাবমেরিন ও অ্যান্টিএয়ার সিস্টেম আনার উদ্যোগ চলছে। সীমাবদ্ধতা ও বাস্তবতা। যে কোনো যুদ্ধক্ষেত্রে শুধু অস্ত্র নয়, অর্থনীতি, লজিস্টিক, আন্তর্জাতিক মিত্রতা সব মিলিয়ে টিকে থাকার ক্ষমতা গড়ে ওঠে। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, তাই বড় আকারের বা দীর্ঘমেয়াদী যুদ্ধে একা দাঁড়িয়ে থাকা কঠিন হবে। তবে দেশীয় প্রতিরক্ষা বাহিনী ছোট পরিসরের আক্রমণ বা সীমান্ত নিরাপত্তায় তুলনামূলক কার্যকর। সংক্ষেপে বললে, বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থা ক্রমশ আধুনিক হচ্ছে, কিন্তু এখনও উন্নত বিশ্বের সাথে তাল মেলাতে সময় ও বিনিয়োগ দরকার। যুদ্ধক্ষেত্রে কতক্ষণ টিকে থাকা যাবে তা নির্ভর করবে শুধু অস্ত্রের উপর নয়, কূটনৈতিক সমাধান, আন্তর্জাতিক সমর্থন ও জাতীয় ঐক্যের উপরও।